সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বাবুল। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন এক বাংলাদেশি ভাই মরুভূমির মধ্যে কত কষ্টের কাজ করে, দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি। যে আসলাম ঘুরতে, দেখেন ঘোরার জন্য আসলাম। দা তায়েফ আলহাদা, আলহাদা বলে তায়েফ আলহাদা, কিন্তু তায়েফে মক্কা, জেদ্দা, রিয়াদ অনেক প্রচুর গরম, তীব্রতা গরম। ওই জায়গায় এতটা গরম নাই, শীতল ঠান্ডা হাওয়া, অনেক ঠান্ডা, ওই জায়গায় কোনো গরম নাই। এই যা দেখতেছেন আপনারা ওইদিকে শুধু মরুভূমি, পাহাড়, এত নিচে, মানে অনেক উপরে দাঁড়িয়ে আছি আমি, সূর্যটা দেখতে পারছেন, এটা অনেক নিচে সূর্যটা, আকাশটা দেখাইতেছে, কিন্তু আমি অনেক উপরে, ঠিক আছে, অনেক নিচে, শুধু এত নিচে, উপর নিচেই দেখা যায়, কিন্তু এত নিচে। যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, সব এগুলা পর্যটন কেন্দ্র, সৌদিরা ঘুরতে আসে শুধু ঘোরার জন্য এগুলা। আর বিশেষ করে যারা সৌদি আরবে মনে করেন যারা গাড়ি চালান, মনে করেন গাড়ির পূর্বে জরিমানা আছে, কি ক্যামেরা খাইছেন, স্পিড ক্যামেরা, কতটুকু স্পিডে চালায় ক্যামেরা খাইছেন, জরিমানা আছে। যারা গাড়ি চালাইছেন কি ইশারার ক্যামেরা আছে, এমনি যে কোনো জরিমানা আপনারা দেখা যায় কি দুই কেউ 3000, 4000 জরিমানা থেকে থাকে, 5000। কারণ সৌদি সরকার এখন একটা ঘোষণা দিছে, যারা আজনবী আছি আমরা, অন্য দেশে আছি, এই দেশে গাড়ি চালাই, গাড়ি চালানোর জরিমানা আছে, তাদের উপরে এটা সরকার এটা মাফ করে দিচ্ছে। সৌদিরার জন্য দিছে 15%, আমাদের 50%, আমাদের জন্য দিছে 100%। জরিমানার টাকাটা মাফ করে দিতেছে অর্ধেক, 50% আপনি মাফ পাইবেন। যদি আপনার 5000 টাকা জরিমানা, তা আপনি 2500 টাকা দিয়া আপনি জরিমানাগুলা দিয়ে দিতে পারবেন। কারণ আপনি দেশে যাইতে পারছেন না জরিমানার টাকার জন্য, এত টাকা কিভাবে দেন, 10,000 টাকা জরিমানা আছে, এখন 10,000 টাকা জরিমানা দিতে হবে না। দুই 10,000 আপনার থাকে, তা 5000-ই আপনার শেষ হয়ে যাবে। 5000 টাকা জরিমানা দিয়া আপনি দুই দেশে না যাইতে পারেন, দেখা যায় কি অনেক কিছু আকামা না বানাইতে পারেন জরিমানার জন্য। তাই আপনাকে সরকার সুযোগ দিছে, সৌদি সরকার, যে অর্ধেক টাকা তুমি দিয়ে দে, পেমেন্ট করা, পেমেন্ট করে বাস তোমার জরিমানা শেষ করে দাও। কারণ সৌদি সরকারে এর একটা সুযোগ দিয়ে দিছে, কারণ যে কোনো ক্ষেত্রে আপনি গাড়ি গিয়ে চালাচ্ছেন ক্ষেত্রে যে কোনো জরিমানায় আসে, বাস কোনো সমস্যা নাই, আপনাকে অর্ধেক টাকা জরিমানা নিয়ে নিবে আর অর্ধেক মাফ করে দিছে সরকার।
তো এটাই সুবর্ণ সুযোগ, 6 মাসের জন্য একটা সুযোগ দিচ্ছে সরকারে। যারা জরিমানা আছে গাড়ি চালান, তারা অবশ্যই টাকা, যারা যাইতে না পারেন দেশে, অবশ্যই যাইতে পারবেন, আকামা বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, শুধু পাহাড় আর পাহাড়, আলহাদা শুধু পাহাড়। এগুলা সব সৌদিরা ঘুরতে আসে, আমরাও আসলাম। দেন শুধু পাহাড় আর পাহাড়। আমি আছি অনেক উপরে, দেখেন ওদিকে অনেক নিচে, আমি আছি অনেক অনেক উপরে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক উপরে আছি আমি, কারণ গাড়িতে তো রানিংয়ে ভিডিওটা করছি, অনেক উপরে আছি আমি। তো যাই হোক, সবাই গাড়ি চালাবেন সাবধানে, কারণ যাদের জরিমানা আছে অবশ্যই দিয়ে দিবেন, সবচেয়ে সুন্দর হবে। কারণ টেনশনে কিছু নাই। অনেক লোক দেশে যাইতে পারছে না, দেশে যাইতে পারতেছে না, কারণ এই জরিমানার কারণে। তো যারা জরিমানা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন দিয়ে দিবার জন্য। আকামা বানাইতে পারছেন না, তো অবশ্যই সবচেয়ে সুন্দর হবে। কারণ বৈধভাবে চলা একটা, অবৈধভাবে চলা একটা। কারণ অবৈধ থাকলে আপনার কত টেনশন, কত না যায় ঝামেলা। আপনি গাড়ি চালাইলে কোন বিপদ তো কারো বইলে আসে না। আল্লাহ না করুক, সবাইকে আল্লাহ ভালো রাখুক, এটাই চাই। কিন্তু তারপরেও সতর্ক, বৈধ হয়ে চলেন সৌদি আরবে, কারণ অবৈধ হইয়া অনেক ঝামেলা সৌদি আরবে চলতে গেলে। পলায় পলায় কত 19তে 20 হইলে দেখা যায় কি আমরা আজনবী যারা চাকরি করি, দুজি 1 টাকা জরিমানা পুলিশে একটু 19তে 20 হয়, তা ঠিক আছে, আর সৌদি আরবের আইনে যা আছে তার চেয়ে দ্বিগুণ করবে আপনার জন্য, বিন্দু পরিমাণ ছাড় নাই। আমরা সৌদি আরবে যারা গাড়ি চালাই, ঠিক আছে, আমরা অন্য দেশি আজনবী যারা আছি, ঠিক আছে, সৌদি আরবে যারা কাজ করি, কিন্তু সৌদিরার লাগে ছাড় আছে, কিন্তু আমরা লাগে আমরা আজনবী, আমাদেরকে পাইলে মনে হয় এরা কি যে না জানি কি পাইছে। ওদের কাছে বিন্দু পরিমাণ কোনো মানবতা নাই। 19তে 20 হইলেই আপনাকে জরিমানাটা দিয়ে দিবে। ওদের কাছে কোনো মানবতা নাই, মানবতা জিনিসটাই নাই। তো ভালো।